লিখেছেন, জুমার দিনে কি ফরজের সালাতে নির্দিষ্ট সূরা দিয়ে নামাজ পড়তে হবে? আপনি বোধহয় ফজরের সালাতের কথা বলেছেন। জুমার দিন ফজরের সালাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরায়ে আলিফ লাম মিম সেজদা আর দ্বিতীয় রাকাতে সূরায়ে দাহার এটি তেলাওয়াত করতেন। এটি বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। এবং এরও বিশেষ কারণ আছে যে সারা সপ্তাহ ধরে আমাদের যে রসদ জোগাড় করতে হয়, সারা সপ্তাহ ধরে আমাদের যে আপনার কি বলে এটাকে, আমাদের যে ইমানের জন্য যে আপনার পুঁজি সংগ্রহ করতে হয়, সেটা এই দুটা সূরার মধ্যে রয়েছে। জুমার দিন সকালবেলা নবী আলাইহিস সালাম এটি পড়তেন এবং হারামাইনে যারা সালাত আদায় করেছেন তারা জানেন যে সেখানে আলহামদুলিল্লাহ ইমাম সাহেবগণ এখনও এটি আমল করেন এবং সৌদি আরবে অনেক মসজিদে আমলটা হয়ে থাকে। আমাদের দেশে এটি খুব কম, কারণ এই দুই সূরা পড়তে গেলে আসলে 15-20 মিনিট বা তার চাইতেও বেশি সময় লেগে যেতে পারে, অনেকের জন্য সেটি কষ্টের কারণ হয়, কিন্তু এটি সুন্নাহ। এমনকি কোনো মা, কোনো নারী তিনি যদি তার যদি মুখস্থ থাকে তাহলে তিনিও এই আমলটি তার বাসা বাড়িতে করতে পারেন। তবে এটা না করলে যে গুনাহ হবে ব্যাপারটি কিন্তু সেরকম না, যেহেতু সুন্নাহ।